শিক্ষার্থীরা জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা ২০২৫ বাতিলের দাবি তুলেছে কিন্তু শিক্ষার্থীরা। দেখো, শিক্ষার্থীরা অনার্স ভর্তি পরীক্ষা বাতিলের দাবি তোলার কারণ তারা বলেছে বর্তমানে অধিকাংশ শিক্ষার্থীরাই জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা বাতিলের দাবি তুলছে। তারা চায় এসএসসি ও এইচএসসি জিপিএ রেজাল্টের ভিত্তিতেই যেন তারা যে চয়েস দিয়েছে যে কলেজগুলোতে সেখানে তারা ভর্তি সুযোগ পায়। শিক্ষার্থীরা এই নিয়মটি কিন্তু ২০১৫ সাল থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ চলমান ছিল যে এসএসসি আর এইচএসসির জিপিএ রেজাল্টের ভিত্তিতেই শিক্ষার্থীরা যে কলেজে চয়েস দিত সে কলেজে কিন্তু তারা সাবজেক্ট পেয়ে যেত। তো তাই শিক্ষার্থীরা দাবি করছে বারবার পরীক্ষার তারিখ ও নিয়ম পরিবর্তন করে কিন্তু শিক্ষার্থীদের প্রস্তুতিতে বাধা সৃষ্টি করেছে। এতে অনেক শিক্ষার্থীরা কিন্তু মানসিকভাবে ভেঙে পড়েছে যে আদৌ পরীক্ষা হবে কিনা। তো জাতীয় ভর্তি পরীক্ষা নিয়ে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় তারা বলেছে, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু টানা তিনবার তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার তারিখ পরিবর্তন করেছে। তারা কিন্তু ৩ মে, ২৪শে মে, তারপর পরীক্ষা চেঞ্জ করে আবার ৩১শে মে নিয়ে গিয়েছে। কোনো সুনির্দিষ্ট কারণ ছাড়াই কিন্তু অনার্স ভর্তি পরীক্ষা বারবার পেছানো হচ্ছে। জাতীয় বিশ্ববিদ্যালয় যে বারবার তোমাদের পরীক্ষা চেঞ্জ করছে এটা নিয়ে কিন্তু তারা কোনো সুনির্দিষ্ট কোনো কারণই দেখায়নি যে কেন তারা পরিবর্তন করছে, আদৌ আরো কিছু পরিবর্তন করবে, আরো পিছাবে কিনা। তো এই কারণে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু তারা ভর্তি পরীক্ষার কোথায় কেন্দ্র হবে, প্রবেশপত্র কেমন হবে, সিট প্ল্যান, এই নিয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্তই দেয়নি যে শিক্ষার্থীদের কিভাবে তারা প্রবেশপত্র দিবে, সিট প্ল্যানটা কিভাবে করবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষা নিয়ে কতটুকু প্রস্তুত এটা নিয়ে কিন্তু শিক্ষার্থীরা প্রশ্ন তুলছে। তারা মনে করছে অনার্সে ভর্তি কার্যক্রম যদি দেরিতে হওয়ার সমস্যায় অনার্সে ভর্তি পরীক্ষা পিছিয়ে যাওয়ায় কিন্তু ভর্তি কার্যক্রমটা পিছিয়ে যাবে, কারণ প্রতি বছরই কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে তাদের ভর্তি কার্যক্রমটি কয়েক মাস ধরে চলমান থাকে। এছাড়াও কিন্তু ভর্তি দেরিতে হলে অনার্সে তোমাদের ক্লাসটাও দেরিতে হবে, পরীক্ষা অনার্সে যে পরীক্ষা আছে সেগুলোও কিন্তু তোমাদের পিছিয়ে যাবে। এতে কিন্তু শিক্ষার্থীরা মনে করছে বড় রকম সেশন জটে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই অনেক শিক্ষার্থীরা দাবি করেছে যদি পরীক্ষাটা আর পেছাতে হয় তাহলে যেন জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আর যেন তোমাদের এই ভর্তি পরীক্ষাটা না নেয়, যেন রেজাল্টের ভিত্তিতেই তারা চাই তারা যেন ভর্তি কার্যক্রমটি করায়। শিক্ষার্থীরা তোমরা এই বিষয়টির সাথে একমত কিনা অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং আমাদের সাথে থাকো। দেখা হয় পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেট। ধন্যবাদ সবাইকে।